سبيلنا سبيلنا الجهاد الجهاد. Free free Palestine. Free free Palestine.
ইসলামী ছাত্রশিবির সিলেট মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি পরবর্তী সমাবেশে উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন মানবতার শত্রু, মানবতার দুশ্মন বর্বর ইসরায়েল আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর পবিত্র গণহত্যা চালিয়েছে। আমরা আজকের এই র্যালি পরবর্তী সমাবেশ থেকে বলতে চাই, অবিলম্বে গাজার উপর এই হত্যাযজ্ঞ বন্ধ করতে হবে। বিশ্বের সমগ্র মুসলিমদের প্রতি আমরা আজকে আহ্বান জানাচ্ছি, অনতি বিলম্বে ইসরায়েলের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানাচ্ছে। সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই র্যালি পরবর্তী সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক ছাত্রনেতা আব্দুর রহিম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বিক্ষুব্ধ তাওহীদি জনতা, আমরা অত্যন্ত গভীরভাবে লক্ষ্য করেছি বিশ্বের মুসলমানদের কেবলা বাইতুল আকসায় কিভাবে মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে। শুধু তারা বাইতুল আকসার মধ্যে সীমাবদ্ধ রাখে নাই, আমার ফিলিস্তিনের ভাই বোনদের উপরে তারা যেভাবে নির্বাচন নির্বিচারে হত্যাযজ্ঞ চালাচ্ছে সেটা প্রকৃতার্থেই অমানবিক। আমরা দেখেছি হাসপাতালের মতো চিকিৎসালয়ে সেখানে চিকিৎসারত মানুষদের উপরে কিভাবে অমানবিকভাবে নির্যাতন করা হচ্ছে। আমরা দেখেছি সর্বোচ্চ বিদ্যাপীঠের শিক্ষার্থীরা সচেতন হয়েছে, তারা প্রতিবাদে এগিয়ে আসছে। সুতরাং সকলকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা বিশ্ব নেতৃবৃন্দকে বলতে চাই, এই অবৈধ ইসরায়েলের সাথে জলপথ, স্থলপথ, আকাশপথের সকল ধরনের সম্পর্ক ছিন্ন করুন। তারা বাধ্য হবে অমানবিক কার্যক্রম বন্ধ করতে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আজকের এই র্যালি পরবর্তী সমাবেশে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক ছাত্র নেতা ডাক্তার সাদেক আব্দুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে যে ঐতিহাসিক সমাবেশে একত্রিত হয়েছি, আমরা সবাই জানি ফিলিস্তিনি আমাদের ভাই বোনদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। এই অবৈধ ইসরায়েল আমাদের ভাই বোনদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে। দীর্ঘ বিগত সাত মাস যাবৎ আমাদের আটত্রিশ হাজার ভাই বোনকে তারা শহীদ করেছে এবং একাশি হাজার ভাই বোনকে তারা আহত করেছে, পঙ্গুত্ব বরণ করেছে। আমরা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, এই শহীদদের রক্ত বৃথা যেতে পারে না, এই শহীদদের রক্ত বৃথা যেতে পারে না। আমরা এই ইসরায়েলের ইতিহাস জানি। এই ইসরায়েলের ইতিহাস হলো বর্বরতার ইতিহাস, এই ইসরায়েলের ইতিহাস হলো অবিচারের ইতিহাস। আজ তারা আমাদের মানব জাতির শত্রুতে পরিণত হয়েছে। আজ তারা আমাদের মানবতার দুশ্মন। তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আজ সারা পৃথিবীর ছাত্র সমাজ রুখে দাঁড়িয়েছে, আমাদের মুসলিম উম্মার সকলকে রুখে দাঁড়াতে হবে। আমরা এও জানি বাইতুল আকসা আমাদের শিকড়, আমাদের কিবলা, আমাদের কিবলা হলো আমাদের ঐতিহ্য। এই কিবলাকে আমাদেরকে রক্ষা করতে হবে। এটা হলো আমাদের মুসলিম উম্মার সম্পদ। এই সম্পদকে রক্ষা করতে হলে সকল মুসলিম উম্মাকে একত্রিত হতে হবে। হে আল্লাহ, তুমি আমাদের মুসলিম উম্মাকে তুমি শক্তি দাও, তুমি আমাদের হিম্মত দাও, আমরা যাতে বাইতুল আকসাকে রক্ষা করতে পারে। তুমি তো বলেছিলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ইয়া আল্লাহ, আমরা জান্নাতে যাওয়ার জন্য এই দুনিয়াতে এসেছি, আমরা জান্নাতে যেতে চাই। অবিলম্বে আমাদের ফিলিস্তিনকে মুক্তি দিতে হবে, অবিলম্বে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে এবং সকল মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে। আপনাদের সকলকে আগামী দিনের সকল কর্মসূচিতে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। সাথে সাথে বলতে চাই, free free Palestine, free free Palestine, free free Palestine, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা Free, free Palestine! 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 সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।